আমাদের শোরুমে করোলা, ফিরদা,
হ্যাঁ, এক্স করোলা, জি করোলা, এলিয়ন, প্রিমিও।
জি জি জি, দুই তিনটা আছে।
কিংবা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে, ভালো আছেন?
আজকে যেটা বলতেছিলেন তেরো তেরো, এটা মানে তো আমি বুঝি নাই,
জি, তেরো তেরো সব আপনাদের মনে থাকবেন, তেরো তেরো।
মানে সব তেরো তেরো, তেরো তেরো কাহিনীটা কি?
জি জি,
এটা কি ভিডিওতে এখন বলবেন নাকি পরের দিক দিয়ে বলবেন?
পরে পরে সব ভিডিও দেখলে সব বুঝবে।
আচ্ছা, ভিডিও দেখলে সব বুঝবে না।
জি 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 জি,
কি গাড়ি আছে আপনার কাছে আজকে? অনেকগুলাই তো গাড়ি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অনেকগুলো আছে আমাদের শোরুমে। করোলা, ফিরদা,
হ্যাঁ, X Corolla, G Corolla, Allion, Premio,
জি জি জি, দুই তিনটা আছে। আজকে এটা দেখাবো।
okay,
প্রথমে দেখাবো এটা বেনসন কালার, গোল্ডেন কালার পরে।
গোল্ডেন কালার,
জি, এটা জি করোলা।
G Corolla,
জি, জি করোলা বলতে জি এডিশন।
G edition.
এইটা দুই হাজার চারে মডেল, দশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, গোল্ডেন কালার, ভিতরে কি বেস?
জি জি, ভিতরে বিস্কিট কালার, সব কিছু অরিজিনাল আছে।
আচ্ছা, এটা মডেল কত?
এটা মডেল দুই হাজার চারে, জি, দুই হাজার দশ।
চারের, রেজিস্ট্রেশন দশ, ভিতরে বাইরে বেস কালার।
জি জি জি, ভিতরে দেখেন,
এটা কি অরিজিনাল জি করোলা কিংবা
জি জি এডিশন এটা।
জি এডিশন? না, জি এডিশন।
জি জি
এই যে দেখেন সুপার ফ্রেশ কন্ডিশনে যারা এক্স করোলা, জি করোলা কিনতে চান তাদের জন্য কিন্তু বেস্ট একটা গাড়ি। এই যে দেখেন, এটা কিন্তু আবার এসিটা, যেহেতু জি এডিশনের গাড়ি, এসিটা টাচ থাকবে, উডেন থাকবে, আবার এখানে অ্যান্ড্রয়েড থাকবে, চাবিতে স্টার্ট, এই পাশেও দেখেন নিকেল থাকবে।
জি,
ভাই সিট কভারটা তো খুবই সুন্দর।
শীত কভার কিছুদিন আগে লাগাইছি আমরা।
আচ্ছা, এটার সাথে ম্যাচ করে লাগিয়েছেন না?
জি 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 জি,
আবার এখানে দেখেন ভাই, এগুলা কি? এগুলা বুঝলাম না,
এইটা এখানে বসলে, জি, এখানে বসলে কষ্ট কমে যাবে।
কমফোর্টেবলের জন্য। আচ্ছা, এই যে দেখেন এখানে আবার লাইটিং করা আছে। এই যে এই পাশেও ফ্রেশ কন্ডিশন, আপডেট আছে না কিংবা কি কাপড়টা সহকারে?
আমরেস মাঝখানে আমরেস থাকে। জি জি
না কাপড়টা না, নাই, আহারে কাপড়টা নাই।
জি,
এই যে এই পাশেও দেখেন,
কিন্তু শীত কভার তো অনেক ফ্রেশ আছে।
মানে নতুন লাগাইছেন নাকি?
জি জি, নতুন লাগাইছে।
সিএনজি করা কিংবা
এটা সিএনজি, সিএনজি করা আছে, আ না এলপিজি করা আছে, সিক্সটি লিটার।
সিএনজি করা আছে, এলপিজি করা। এটা হচ্ছে নিউ শেপ, সিএনজি করা আছে, এলপিজি করা আছে সিক্সটি লিটারে।
জি জি, নিউ শেপ। জি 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 জি,
আর এই পাশেও দেখেন নিকেল আছে এই পাশে। ভিতরে সিটের অবস্থা ভালো কন্ডিশনে,
আর এই কালার তো অনেক সুন্দর কালার,
সচরাচর পাওয়া যায় না। সিলভার, হোয়াইট এগুলো তো অ্যাভেলেবেল।
দেখেন দিন। আর চাকা তো নতুন লাগাইছে।
আচ্ছা, কিংবা এটা প্রাইস কত যাচ্ছেন?
এটা ইঞ্জিন কন্ডিশন, মিশন কন্ডিশন ভালো আছে।
আচ্ছা,
আমার শোরুমে সব কিছু মেনটেন করে লাগতেছে। এইটা প্রাইস তেরো লাখ,
মানে তেরো লাখ, ওই যে একটু আগে তেরো তেরো বলছিলেন যে তেরো লাখ।
তেরো লাখ। জি জি জি, তেরো লাখ। আজকে আমি তিনটা গাড়ি, চারটা গাড়ি দেখাবো। সে ভিতরে করোলা দুইটা, ফির আ করোলা একটা, ফিরদা দুইটা, এটা সব তেরো লাখ দিয়ে দিবে।
আচ্ছা, আবার এলিয়ন একটা, মানে সব আজকে যা দেখবেন সব টয়োটার গাড়ি।
জি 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 জি
ওকে, তেরো লাখ টাকা আস্কিং প্রাইস, আসলে কথা বলতে পারবে।
জি জি জি,
ওকে, তারপর একটা ফিল্ডার, কত মডেল কিংবা
ফিরদা, এটা এক্স এক্স ফিরদা, এটা দুই হাজার পাঁচের মডেল, নয়তে রেজিস্ট্রেশন।
এক্স ফিল্ডার? পাঁচের মডেল, পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, Silver colour.
কালারটা সিলভার কালার। জি, ভিতরে বিস্কেট।
এই যে একটু আগে দেখালাম বেস কালার, এখন হচ্ছে সিলভার কালার, ভিতরে বিস্কিট।
জি, ভিতরে বিস্কেট কালার। জি, পেপার আপডেট আছে।
এই যে দেখেন সিএনজি করা,
এটা এটা সিএনজি করা আছে।
সিএনজি করা না?
জি,
ভিতরে কি বেজ, বেজ কালার না? এখানে আবার উডেন পাবেন, এই যে দেখেন উডেন রয়েছে। ভিতরে ইন্টেরিয়রটা ফ্রেশ কন্ডিশন আছে। আর এই ফিল্ডার গাড়িতে অনেক স্পেস দেখতে পাচ্ছেন, লাগেজ অনেক রাখতে পারবে না?
এটা সিএনজি করা আছে, এটা সিক্স সিক্সটি।
সিএনজি করা আছে, তাও তো ভাইয়া তিন চারটা লাগেজ রাখতে পারবে।
জি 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 ফিল্ডার তো উবার গাড়িতে বেশি চলে।
এটা এটা তো কি উবারে চলে না, ফ্যামিলিতে চলছে।
জি জি, ফ্যামিলিতে চড়ছে কিন্তু উবারতেও চলে।
আচ্ছা দেখেন খুবই চমৎকার কন্ডিশনের একটা ফিল্ডার গাড়ি।
জি, আর এটা উপরে রুফ বা লাগাইছি, আর এখানে নিকেল থাকে।
আচ্ছা এটা প্রাইস কত তাহলে?
এইটা প্রথমে আমি বলছি এইটা তো তেরো লাখ, তেরো লাখ,
আবার তেরো লাখ। মানে ওই যে প্রথমে কয়বার বলছিলেন? তিনবার,
তিনবার তেরো তেরো তেরো।
মানে আরেকটা আছে তেরোর গাড়ি,
জি, এখন দুইবার বলছি আমি তেরো তেরো।
মানে এটাও তেরো লাখ টাকা, এটাও তেরো লাখ টাকা, দুইবার তেরো শেষ, আরেকবার তেরো আছে।
জি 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 জি,
তাহলে কি আরেকটা ফিল্ডার?
আরেকটা ফিরতা আছে, এটা দুই হাজার পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন।
কত মডেল এটা? পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা আছে।
জি জি জি, পেপার সার্ভিস, এটা সিএনজি করা আছে। এটা এক্সপিরিটা।
এটা প্রাইস কত? ভিতরে কি বেজ,
আমার শোরুমে কালোর তো সব বিস্কিট কালার ভিতরে।
মানে বিস্কিট কালার, কালো কালার খুব কম থাকে।
জি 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 জি, কারো টাকা কারো কালার তো সবাই পছন্দ করে না, বিস্কিট কালার সবাই পছন্দ করে, সেক্ষেত্রে আমি বিস্কিট কালার সব কিনতেছি।
এটা হচ্ছে পাঁচের মডেল এক্স ফিল্ডার, আটের রেজিস্ট্রেশন, প্রাইস কত যাচ্ছে?
জি, পাঁচের মধ্যে আটের রেজিস্ট্রেশন। জি জি, এইটা তেরো।
আবার তেরো, তেরো লাখ টাকা আস্কিং প্রাইস, আসলে কথা বলতে পারবে।
জি তেরো, জি তেরো লাখ আস্কিং প্রাইস, আসলে কমে যাবে, কমে।
তেরো শেষ। এখন কি এলিয়ন
জি, এরিয়ম এটা দুই হাজার ছয় মডেল, ছয় রেজিস্ট্রেশন দুই হাজার সাতে।
ছয়ের রেজিস্ট্রেশন সাতে, ছয়ের মডেল সাথে রেজিস্ট্রেশন, ভিতরে হচ্ছে beige interior, A C touch, C N G করা না?
জি, এটা সিএনজি করা আছে। জি, সিএনজি করা আছে।
এসি টাচ করবেন। এই যে দেখেন এই পাশেও সিএনজি করা আছে, পিছনে ওইপার আছে।
জি, আর গ্লাস সব কিছু অরিজিনাল আছে।
আচ্ছা সব অরিজিনাল হচ্ছে গ্লাস, এই যে দেখেন।
এখন এরিয়ন তো দুই হাজার ছয় সাত আট চাহিদা বেশি মার্কেটে।
আচ্ছা
এটা এটা পার করা কিন্তু
কিংবা এটা প্রাইস কত? প্রাইস
প্রাইস এটা আমাদের আগে ষোলো লাখ চাচ্ছি, এখন পনেরো আশি, আরো আরো কমাইয়ে পনেরো পঞ্চাশি দিয়ে দিব।
আসলে আর কি কিছু পনেরো পঞ্চাশ ফিক্সড, আসলে কথা বলবে না।
জি, আসলে কমানো যাবে না, এটা তো অনেক কমাই দিচ্ছে। জি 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 জি
কিংবা আজকে তো চারটা গাড়ি দেখাইলাম, তো যারা এই গাড়িগুলো নিতে আসবে তাদের জন্য আপনার এই শোরুমের ঠিকানাটা বলে দেন।
জি জি, আমাদের শোরুম তেজগাঁও নাবিস্কা নাবিস্কো রাস্তা অপোজিট সাইডে, পিছনে পিছনে রাস্তা, নাবিস্কো পিছনে।
আচ্ছা তেজগাঁও নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পিছন সাইডে, পূর্ব পাশে
জি, মসজিদ, জি জি পিছনে এইচ এন এস ইঞ্জিনিয়ারিং সামনে, দোলা অটোস, মরিয়ম ফাতেমা অটোস।
আসলে তো আপনাকে পাবে। ওকে, তো ভাই আজকে ভিডিও শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।